মাঠে গরু চড়াতে যাওয়া 24 ঘন্টা পরেও খোঁজ মিলল না এক বৃদ্ধর। ঘটনাটি কান্দি থানার চাটরা গ্রামের। এই ঘটনায় এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে। কান্দি থানার পুলিশ ওই বৃদ্ধের খোঁজে কয়েকটি পুকুরে ডুবুরি নামিয়ে তল্লাশি শুরু করেছে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, ওই গ্রামের বৃদ্ধ সদাই শেখ রবিবার সকালে একটি গরু নিয়ে গ্রামের মাদ্রাসা মাঠে চড়াতে যায়, কিন্তু সেখান থেকে গরুটি গোসাইট বিলের দিকে ছুটে পালায়। গরুর পিছু ধাওয়া করে বৃদ্ধ। এরপর দুপুর নাগাদ গরুটিকে পাওয়া গেলেও ওই বৃদ্ধের কোনো খোঁজ মেলেনি। পরে পরিবারের লোকজন কান্দি থানায় নিখোঁজ ডায়েরি করেন। এরপর এদিন পুলিশের পক্ষ থেকে বিভিন্ন পুকুরগুলিতে বৃদ্ধের খোঁজে ডুবুরি নামিয়ে তল্লাশি চালাচ্ছে police. Bureau report, S news Bangla.
কি হয়েছিল একটু বলুন।
ঘটনা হচ্ছে গতকালকে এখানে গরু এসেছিল, ঠিক আছে,
ক্যামেরা বানা তাকিয়ে বলবেন, কি হয়েছিল একটু বলুন।
গরু এসেছিল, গরুটাকে খুঁজতে গিয়ে ওখান থেকে পাশে একটা পুকুর আছে, পুকুরের উপরে ঠিক গিয়ে গরুটাকে মোটামুটি মানে খুঁজে পেয়েছে। তারপরে গরুটাকে বাঁধা মানে বেঁধেছে। বাঁধানোর পর থেকে ওখানে গরু আছে কিন্তু মানুষ নেই। মোটামুটি তখন বাজে 11টা। অনেক মানুষ খোঁজাখুঁজি, পুরো গ্রামের আত্মীয় স্বজন পাড়াপড়শি যত যা ছিল সকলে খোঁজাখুঁজি করেছে, ঝোড় জঙ্গল পুকুর ডুবুরি এসছে, তবুও তার কোনো উদ্ধার করতে পারেনি এখনো পর্যন্ত।
কখন কখন থেকে নিখোঁজ?
মোটামুটি গতকাল প্রায় 11টা থেকে।
যিনি নিখোঁজ হয়েছেন ওনার নাম কি?
ওনার নাম হচ্ছে বদাই শেখ।
পুলিশ প্রশাসনকে জানিয়েছেন বিষয়টা?
হ্যাঁ, পুলিশ প্রশাসনকে, সমস্ত পুলিশ প্রশাসনকে জানানো হয়েছে। ওনারাও এসছেন এখানে, অনেক হেল্প করেছে, ওনারাও দেখেছে এবং ওনারাও ডুবুরিকে ফোন করেছে। নানান রকমভাবে উদ্ধারের কাজ চলছে, কিন্তু এখনো পর্যন্ত কোনো উদ্ধার করতে পারেনি।
আপনার নাম?
আমার নাম বাপি শেখ।
কোন জায়গায় এটা
এরা কোনো চাটরা।
বলুন।
গরুটা হারিয়ে গিয়ে দৌড়ে ফেলে আসছিল, গরুর পেছন পেছন দৌড়ছিল, আর আমি আসছিলাম মোটর সাইকেলে। এই সামনে এসে আমি গরু ধরতে পারিনি।
ক্যামেরা বানা তাকিয়ে বলুন।
হ্যাঁ, সামনে এসে গরু ধরতে পারিনি, খালে নেমে গেছে গরু, আর গরুর পেছন পেছন উনি দৌড়ে গিয়েছে। ওই ভুঁয়ে গিয়ে আমাকে হাঁকালছে যে তোমরা ওই আগে মাথায় ঘেরো গা, আমি গরুর পেছনে পেছনে যাবো।
দি তারপর কি হলো?
তারপরে আর আমার হাতার কথা হয়নি।
তারপর এনারা ওই মাথায় যায় মোটর সাইকেলে, আর ওইখানে মিডিলে ঢোকে,
আমরা ওই মাথায় গিয়েছি, আর ও ওই আদারের মধ্যে ঢুকে গেছে গরুর সাথে।
দিয়ে গরুটাকে বেঁধে রেখেছিল,
গরুটা বেঁধে রেখেছে আদারের ভিতরে।
কি লোক নাই।
কবে থেকে খুঁজে পাচ্ছেন না?
কালকে 11 না 11টা 10 কি 15 এরকম টাইম হবে তখন।
কালকে ওই 12টা থেকে।
প্রশাসনকে জানিয়েছেন?
হ্যাঁ, জানিয়েছি।
কি যিনি হারিয়ে গিয়েছেন ওনার নাম কি?
ওনার নাম হচ্ছে বদাই শেখ, বয়স 62।
বয়স কত হবে ওনার? কাল কখন থেকে উনি নিরুদ্দেশ?
ওই 11টা।
ও থানাতে লিখিত অভিযোগ করেছেন?
হ্যাঁ, লিখিত অভিযোগ।
হুম হুম, লিখিত অভিযোগ করা।
আপনার নাম?
আমার নাম রহিম শেখ।
কোন জায়গায় এটা?
এটা চাটরা।
ঠিক আছে।